বলেন রাসূল সাল আলী সাল্লাম বলেছেন মান আজনাবা জাম্বান কোন মানুষ যদি পাপ করে সোম্মা কালা তারপর যদি বলে রব্বি আজ ফাঁক ফেরেলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো তালা তখন তার প্রতিপালক বলেন আল্লাহ বলেন আ আলেমা আব্দি আমার দাস দাসী কি জানে যে আল্লাহ রহব্বান তার একজন প্রতিপালক রয়েছেন এক ফেরতাম্বা ও এক হো যিনি ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন যিনি শাস্তি দিতে পারেন আমার দাস দাসী কি জেনে বলছে আমি যে তাকে ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি আমি শাস্তি দিতে পারি এটা যদি জেনে শুনে বলে গাফারতো লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম সোমা মাকা সা দিন যায় রাত্রি যাই দিন যায় রাত্রি যাই দিন যায় রাত্রি যাই সুমা আজনাবা জাম্বান আবার পাপ করে বসলো বলল রব্বি আজনাব ফাঁক ফের লি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি আমাকে ক্ষমা করো কালো রব্ব তখন তার প্রতিপালক বলেন আ আলেমা আব্দি আমার দাস দাসী কি জানে যে আল্লাহ রব্বান তার একজন প্রতিপালক রয়েছেন এক হোজো যিনি শাস্তি দিতে পারেন যিনি দাম্বা ক্ষমা করতে পারেন আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন আমার দাসদাসী কি জানে যে তার একজন প্রতিপালক রয়েছেন যিনি শাস্তি দিতে পারেন যিনি ক্ষমা করতে পারেন এটা যদি জেনে শুনে বলে কাতগাফারতো লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম তোমা মাকা সা দিন যায় রাত্রি যায়, দিন যায় রাত্রি যাই সোমা আজনাবা জাম্বান তারপরে আবার পাপ করে বসলো পাপ করার পরে বলে রব্বি আজনাব তো ফাঁক ফেরেলি হে আমার প্রতিপালক আমি পাপ করেছি তুমি আমাকে ক্ষমা করো ফাঁকা তালা তখন তার প্রতিপালক বলেন আলেমা আব্দি আমার দাস দাসী কি জানে সে কি জেনে শুনে বলছে সে কি সত্যি আমাকে জানে যে আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি যে আমি শাস্তি দিতে পারি আমি ক্ষমা করতে পারি এটা জেনে যদি বলে তার গাফার লাহু আমি তাকে ক্ষমা করে দিলাম যতবার জীবনে তার ঘটবে ততবার যদি বলে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব হাদিস বোখারি মুসলিম যতবার শয়তান আপনাকে বিপাকে ফেলতে চাইবে ততবার যদি আপনি আল্লাহর দরবারে হাজির হন কান্নাকাটি করে ক্ষমা চাওয়ার বিষয়টি পেশ করেন ততবার আল্লাহ তালা ক্ষমা করে দিবেন যা রাসুল সাল্লি সাল্লাম বলেন একাধিক হাদিস আবু আল্লাহ বলেন্লাহ আলী বলেছেন আল্লাহ তালা বলেন মানে হাদিসে কুদ্সি আল্লাহ তালা বলেন আদম হে আদমের ছেলে মেয়ে শোনো এরকম বিল্লাইলে বিলাইলে হে আদমের ছেলে মেয়ে শোনো ইন্নাকুম তুখতাউনা বিল্লাইলি ওয়ান নাহার ওয়া নাদ যুনুবা জামিয়া তোমরা দিন রাত পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই তোমরা দিন রাত পাপ করো আর আমি সব পাপ ক্ষমা করে দিই তোমরা দিন রাত পাপ করো আমি সব পাপ ক্ষমা করে দিই আদম সন্তান শুনে রেখো ফেরুনি তোমরা আমার কাছে ক্ষমা চাও আক লাকুম আমি তোমাদের ক্ষমা করে দিব দিবাকুম আমি তোমাদের ক্ষমা করে দিব দিবাকুম আমি তোমাদের ক্ষমা করে আবু দিব বলেন রাসুল সাল আলী আসাল্লাম বলেছেন মান আলেমা যে ব্যক্তি জানল কুদরা দুদরা আলাল ফেরা যে আমি ক্ষমা করতে পারি যেই ব্যক্তি জানল যে আমি ক্ষমা করতে পারি যে ব্যক্তি জানল যে আমি ক্ষমা করতে পারি আমি তাকে বলছি শোনে রেখো যেহেতু তুমি জেনে আমাকে বলছো যে আমি ক্ষমা করতে পারি লাকা আমি তোমাকে ক্ষমা করে দিলাম ওলা উবালি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি বিগত দিনের একটি হাদিস আবারও আপনাকে শোনাই আপনার মনে আছে কি না হাদিসে কুদসি আনা রাজী আল্লাহ তালান বলেন রাসূল সাল্লাল্লাহ আলিসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন ইবনা আদম হে আদমের ছেলে মেয়ে শোনো মা দাও অতানি ওরাজ তুমি আমাকে যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো সেভাবে আমি পূর্ণ করে থাকি আদম সন্তান শোনো তুমি যেভাবে ডাকো আমি সেভাবে থাকি তুমি যেভাবে আশা পোষণ করো আমি সেভাবে পূর্ণ করে থাকি তো কাওয়ালা উবালি মাখানা মিনকাওয়ালা উবালি তোমার যত পাপ আছে আমি সব ক্ষমা করে দিলাম আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপি আমি পরোয়া করি না তুমি কত বড় পাপী যেহেতু তুমি আমাকে জেনে ক্ষমা চাচ্ছ আমি তোমাকে ক্ষমা করে দিলাম ইবনা আদম লাবালাকাত জুনু বোকা আনানাসামায়ে হে আদমের ছেলে মেয়ে শোনো তোমাদের পাপ বেশি হতে হতে যদি আকাশে লেগে যায় পাপ আর পাপ সারা পৃথিবী পাপে পরিপূর্ণ হয়ে আছে ফাস্তাক ফারতানি এরপরে যদি তুমি আমার কাছে ক্ষমা চাও গা ফারতো লাখা আমি তোমাকে ক্ষমা করে দিব বলা উবালি আমি পরোয়া করি নে তুমি কত বড পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি আমি পরোয়া করি নে তুমি কত বড় পাপি হোক না কেন তোমার পাপ আকাশ জমিন পরিপূর্ণ চাইলে আমি তোমাকে ক্ষমা করে দিব পরের বাক্যে আল্লাহতালা বলেন বেচারের মাঠে বলবেন ইয়াবনা আদম লাতাই তানে বে কোরা বিলার যে খতায় সুমনলাকেই তান লাতু শ্রী বিষয়া লাতে তো কবে কোরা বে হাবা ফেরা হে আদমের ছেলে মেয়ে শোনো আজ বিচের মাঠে উপস্থিত হয়েছ আকাশ জমিন পরিমাণ পাপ নিয়ে পাঁপার পাপ তোমার পাপে আকাশ জমিন পরিপূর্ণ হয়ে আছে মনে রেখো আদম সন্তান আমি তোমার পাপ সমপরিমাণ ক্ষমা নিয়ে উপস্থিত হয়েছি তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ আমার সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা তোমার যে পরিমাণ পাপ সেই পরিমাণ ক্ষমা যদি শির্ক না করো যদি শির্ক না করে থাকো তাহলে আজ বিচার মাঠে তোমার সব পাপ ক্ষমা করে দেওয়া হবে সম্মানিত দিনী ভাই বোন আপনারা অবগত হন আল্লাহর ক্ষমা আপনারা অবগত হন আল্লাহর দয়ে সেইভাবে আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার জন্য দয়া চাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েন সহজেই দয়া ক্ষমা পাওয়া যাবে আনাস রাজিয়াল্লাহু তালান হবো বর্ণনে এসে ছাপ দিলেন না ওমার রজিয়াল্লাহ তালান বলেন ইন্নাউদ্দো লে রসিল ইল্লাহ হেসাল্লাল্লাহ আলাইসাল্লাম ফিল মাজলিস আল্লাহর নবী যখন কোনো বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম তিনি কতবার বলেন এই বাক্য যখন তিনি কোনো বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম তিনি কতবার বলেন এই দুয়া যখন তিনি কোনো বৈঠকে বসতেন তখন আমরা গণনা করতাম দেখি তিনি কতবার বলেন তো তিনি বলতেন এক বৈঠকে প্রায় একশোবার কি বলতেন রব্বিক ফিরিলি অতবু হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো আমার তোবা কবুল করো হে আমার প্রতিপালক আমাকে ক্ষমা করো আমার তোবা কবুল করো এ গফুর নিশ্চয় তুমি বড় তোবা কবুলকারী নিশ্চয় তুমি বড় ক্ষমাশীল নিশ্চয় তুমি বড় তোবা কবুলকারী নিশ্চয় তুমি বড় ক্ষমাশীল আল্লাহর নবীন এই দোয়াটি কোনো বৈঠকে বসলে প্রায় একশো বারের মতো বলতেন আমি কাল থেকে বলছি এখন পর্যন্ত আপনার তালিকাই কতবার এসেছে আপনার তো ঢং ঢং করে যাওয়াটাই শেষ হচ্ছে না মনে কিছু নিয়েন না আপনি আমার দিনী ভাই আমি যে জুমার সলাতের পরে আপনাকে বসতে বললাম তো আপনি লাভ দিয়ে উঠে কোন দিকে গেলেন কি বুঝাতে চাচ্ছেন আপনি আপনাকে আমি শতবার বলছি এটা সালাফি কনফারেন্স এটা জামিয়া সালাফের কনফারেন্স এখানে কোন মানুষের প্রশংসা হয় না এখানে কোনো হয় না এখানে আলোচনা হয় অতএব নিজেকে বোকা মনে করিয়েন না আমার অনুরোধ নিজেকে পাগল মনে করিয়েন না আমার অনুরোধ এই সময়ের দাম আছে নিতান্তই যখন ফিরে হচ্ছেন তখন হাঁটবেন অনেক বড় জায়গা আছে জানি না কতবার গেলেন বাইরে কতবার আসলেন জানি না কতবার পাড়া গেলেন জানি না কতবার ঘুমাতে গেলেন এসেছেন দুই দিনের জন্য আবারও বলছি আগামীকাল দশটার সময় এখানে কোনো আলোচনা হবে না আগামীকাল সকালে এখানে কোনো আলোচনা হবে না আপনি চাইলেও আমরা ব্যবস্থা করতে পারবো না আমি বুঝতে পারি না আপনি সময়কে কেন মূল্যায়ন করেন না যাক হয়েছে হয়েছে এখন বৈঠকে বলেন আমার সাথে বলেন রব্বিক ফিরলি অতবু আলাইয়া রব্বিক ফিরলি অতবু আলাইয়া রব্বিক ফিরলি অতবু আলৈয়ান তত্তাবুল গফুর ইন্ন গফুর ইন্ন গফুর তুমি তো বড় তোবা কবুলকারী তুমি তো বড় ক্ষমাশীল তুমি তো বড় তোবা কবুলকারী তুমি তো বড় ক্ষমাশীল

যিনি ছাড়া কোনো মাহ নাই আমি সে আল্লাহর নিকটে ক্ষমা চাই যিনি ছাড়া কোনো মাহুদ নেই তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী তিনি হচ্ছেন চিরঞ্জীবী তিনি হচ্ছেন চিরস্থায়ী অত এলাইহে আমি তার নিকটে ফিরে যেতে চাই গোফের আল্লাহু তাকে ক্ষমা করা হবে ফাররা ওয়াইন কানা ফাররা মিনা জাহাফে ও যদি যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যায় সে যদি বড় থেকে বড় পাপী হয় সে যদি বড় থেকে বড় পাপী হয় এর পরে যদি এই দোয়া পাঠ করে তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন দোয়া হচ্ছে আস্তাক ফিরুল্লাহ লা ইলাহা হাইজুল আল হাইয়ুল কাইয়ুম ওয়া সম্মানিত দিনী ভাই বোন উল্লেখ্য যে এই দোয়া পড়া যাবে না আস্তাক রব্বি মিনকুল্লে দামি এই দোয়া কিভাবে এসেছে পৃথিবীতে আমাদের জানা নেই এর জাল হিসাবে কোনো ভিত্তি আমরা জানি না এটা এমনিতেই চলছে সবচেয়ে ছোট দোয়া হে তারপরে একটু বড় দোয়া আস্তাকলাই হে তারপরে একটু বড় দোয়া হচ্ছে রব্বিক ফিরিলি অথবা আলাইয়া ইন্না কান তাত্তাওয়াবুল তারপরের বড় দোয়া হচ্ছে সাইয়দুল ইস্তিগফার যা একটু পরে বলবো ক্ষমা চাওয়ার সর্দার তার পূর্বে বলি সম্মানিত দিনী ভাই বোন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লাল্লাহু আশাদ্দ ফারহান বিতাওবাতে আব্দিহি হিনা ইয়াতুবু ইলাইহি মিন আহাদিকুম আল্লাহ তালা যখন কোনো মানুষ তোবা করে তখন তার উপরে ওই লোকের চেয়ে বেশি খুশি হন তোমাদের সেই লোকের চেয়ে বেশি খুশি হন তোমাদের সেই লোকের চেয়ে বেশি খুশি হন যখন কোন মানুষ বলে হে আল্লাহ তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাই তোমার নিকটে ফিরে যেতে চাই তুমি ক্ষমা ভিক্ষা দাও তুমি ইজ্জত ভিক্ষা দাও তুমি আমাকে ইমান ভিক্ষা দাও এরকম মানুষ যখন বলে তখন আল্লাহ তার উপরে ওই লোকের চেয়ে বেশি খুশি হন কোন লোক কানা রাজলুন ফিয়ার যে ফালাতিন একটা লোক ছিল বড় একটা ফাঁকা মাঠে সে বাহনে চড়ে গেছিল সেই মাঠে ফান ফালাতা নেহ রাহেলা তহু হঠাৎ করে তার বাহনটা ওঁটটা সেখান থেকে চলে যায় ওয়া আলাইহা তারাবহু আলাইহুয়া সারাবহু সেই উটের উপরে ছিল তার খাদ্য পানি খাদ্য ছিল উটের ওপরে পানি ছিল উটের উপরে ফাকাদ আয়েসা মেনুহা সে বাহন থেকে নিরাশা হয়ে গেল সে ভাবল আর আমি বাহন পাবো না অনেক বড় ফাঁকা জায়গায় এসেছি আমি হেঁটে বাড়িও যেতে পারবো না অতএব সিদ্ধান্ত নিই মরে যাওয়ার ফাতা সাজারাতান তা একটা গাছের নিকটে আসলো ফাস্তা জাল্লাফি ফাজতা জাফি জিলে সে গাছের ছায়াই শুয়ে গেল গাছের ছায়ার নিচে শুয়ে গেল এই মর্মে যে এখন সে মারা যাবে কেন কাদ আয়েস আমিন রাহেলাতেই সে তার বাহন হতে নিরাশা হয়ে গেছে যেহেতু বাহন পাব না যেহেতু পায়ে হেঁটে বাড়ি যেতে পারবো না যেহেতু খাওয়ার ব্যবস্থা নেই পানির ব্যবস্থা নেই অতএব গাছের নিচে শুয়ে গেলাম মরার সিদ্ধান্তে ফায়দা হওয়া হঠাৎ করে ও ওইভাবে থাকতে থাকতে ইজো কায়ামনিন্দাহু হঠাৎ বাহনটি পাশে দাঁড়িয়ে আছে এইভাবে থাকতে না থাকতেই হঠাৎ বাহনটি পাশে দাঁড়িয়ে আছে ফা খাজা খেতামাহা সে তার লাগামটা ধরে নিল লাগামটা ধরে নিয়ে বলল মিন সিদ্দাতিল ফারহে খুব বেশি খুশি হয়ে বলল। আল্লাহ হে আল্লাহ তুমি আমার দাস আর আমি হচ্ছি বেশি খুশিতে বাক্য উল্টে গেছে বেশি খুশিতে বাক্য ভুল হয়ে গেছে বাক্যে বলেছে হে আল্লাহ তুমি আমার দাস আমি তোমার প্রতিপালক হে আল্লাহ তুমি আমার দাস আমি তোমার প্রতিপালক এই লোকটা বাহন পেয়ে যত খুশি হয়েছে মানুষ তোবা করলে তার ওপরে চেয়ে অনেক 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 গুণে বেশি খুশি হন কি দিয়ে বুঝায় আপনাকে আমি তোবা করা কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে আমি ক্ষমা চাওয়া কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে আমি তোবা করা কি জিনিস কি দিয়ে বুঝায় আপনাকে আমি ক্ষমা চাওয়া কি জিনিস যার কারণেই রসুল সাল্লি সাল্লাম বেশি বেশি তোবা করতেন ক্ষমা চাইতেন নিচের মাঠে সবচেয়ে সফল মানুষ ওরা সবচেয়ে ভালো মানুষ ওরা সবচেয়ে সফল মানুষ ওরা সবচেয়ে ভালো মানুষ ওরা যাদের আমল নামাই থাকবে বেশি বেশি ক্ষমা বেশি বেশি তোবা বেশি বেশি ক্ষমা বেশি বেশি তোবা থাকবে তারাই হবে সবচেয়ে সফল মানুষ এ কথা রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেন আনাস রাজিয়াল্লাহ তালান বলেন রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলেছেন কুল্ল আদম খাত্তা খাই খাত্তাই না বোন আদম সন্তানি পাপি আদম সন্তানি পাপি উত্তম পাপি সেই যে পাপ করার পরে ক্ষমা চাই উত্তম মানুষ সেই যেই পাপ করার পরে ক্ষমা চায় আদম সন্তানী পাপই তবে উত্তম মানুষ সেই যেই পাপ করার পরে ক্ষমা চায় রাসুল সাল্লি সাল্লাম বলেন আর তাই ববিনাথ ঝামবে ধাম্বা ঝাম্বালাহু কেউ যখন তোবা করে তখন সে হয়ে যায় সেই লোকের মতো যার কোনো পাপ নেই যখন কেউ তোবা করে তখন সে হয়ে যায় সেই লোকের মতো যার কোনো পাপ নেই যখন কেউ তোবা করে তখন সে হয়ে যায় সেই লোকের মতো যার কোনো পাপ নেই সম্মানিত دینی ভাই বোন আপনাকে শোনাচ্ছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে তওবা ইস্তেগফারের কথা যাতে আল্লাহর দয়া রহমত পাওয়া যাবে সাইয়দুল ইস্তেগফার আপনাকে আমি শুনাই সাইয়দুল ইস্তেগফার ক্ষমাচোর Sardar যার মাধ্যমে সবচেয়ে বেশি ক্ষমা পাওয়া যাবে সাদাদ ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসুল সাল্লাহ সাল্লাম বলেছেন সাইয়দুল ইস্তেক ভার ক্ষমা চাওয়ার সর্দার এই বাক্যটি রাসুলের মুখের ভাষা যে সাইয়দুল ভার ক্ষমা চাওয়ার সর্দার একুলো লোকটা বলবে ক্ষমা চাইতে গিয়ে আল্লাহ আল্লাহমান্তা রব্বী হে আল্লাহ তুমি আমার প্রতিপালক তুমি ছাড়া আর কোনো প্রকৃত মা নেই খালাকতানি তুমি আমাকে সৃষ্টি করেছ ওয়ান আদকা আমি হচ্ছি তোমার দাস ওয়ান আলা আহাদিকা আমি তোমার ওয়াদা অঙ্গীকারের উপরে রয়েছি অস্ত